আজকের এই মানববন্ধন কর্মের মাঝে উপস্থিত হয়েছেন লালমনিরহাট জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, উত্তর জনপদের বিএনপির প্রাণ পুরুষ, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় ইতিমধ্যেই আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন লালমনিরহাট জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, পৌর বিএনপির সভাপতি আফজাল হোসেন উপস্থিত আছেন, জেলা বিএনপির সহসভাপতি জনাব অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক সহ বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ আজকের এই মানববন্ধন কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, হাবিবুন নবী খান সোহেল সোহেলের নিঃশর্ত মুক্তি, এ কে মমিনুল হক এবং জাহাঙ্গীর খানের নিঃশর্ত মুক্তি সহ বিএনপির সকল সিনিয়র নেতার মিথ্যে মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লালমনিরহাট জেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আফজাল হোসেনকে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক মন্ত্রী, আমাদের লালমনিরহাটের মাটি ও মানুষের নেতা, বিএনপি পরিবারের অভিভাবক অধ্যক্ষ আসাদুল রবিউল মহোদয়, উপস্থিত জেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে প্রখর রোদে তীব্র তাপদাহে উপস্থিত হয়েছি। তার একটি মাত্র কারণ, এই দামি সরকার বিভিন্নভাবে আমাদের বাংলাদেশের জনপ্রিয় নেতাদের নামে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা দিয়ে, মিথ্যা রায় দিয়ে, ফরমাইশি রায় দিয়ে তারা অন্তরীণ করছে। তার এই প্রতিবাদে আজকের আমাদের এই মানববন্ধন। আমাদের উত্তরবঙ্গের আরেকজন সিংহপুরুষ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের বিরুদ্ধে চারশো পাঁচটি মামলা ইতিমধ্যে দায়ের করা হয়েছে এবং তার নামে বিভিন্নভাবে এই কোর্ট থেকে, দামি কোর্ট থেকে যে রায় দেওয়া হচ্ছে সেই রায়ে তিনি কারামন্ত্রী রয়েছে। আমরা লালমনিরহাট জেলা বিএনপি তার অতি দ্রুত মুক্তি দাবি করছি এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সেই তার আরেকটি অংশ হচ্ছে লালমনিরহাট জেলায় একটি মিথ্যে মামলায় লালমনিরহাট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, সদর উপজেলার সাবেক চেয়ারম্যান, সদর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এ কে মমিনুল হক, ছাত্র দলের সোনালী ফসল আমাদের ছাত্র দলের সদরের আহ্বায়ক জাহাঙ্গীর খান সহ যারা কারামন্ত্রী রয়েছে তাদের অনতিবিলম্বে মুক্তি দাবি করছি এবং তাদের এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আমরা আজকে এই মানববন্ধন থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে বিএনপি রয়েছে এবং এই গণতান্ত্রিক আন্দোলনে যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র উদ্ধার না হবে, এই মিথ্যা মামলা প্রত্যাহার না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন এবং সংগ্রাম অব্যাহত থাকবে। এই সংগ্রাম আমি পরিশেষে সকলকে মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ আসাদুল উজ্জ্বল মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান জুলুমবাজ, স্বৈরাচার, ভট্ট দামি সরকারের নির্যাতনমূলক আওতায় আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের উত্তর অঞ্চলের কৃতি সন্তান হাবিবুন নবী খান সোহেল, আমাদের লালমনিরহাটের জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক উপজেলা চেয়ারম্যান এ কে মমিনুল হক, ছাত্রদলের সদর উপজেলার আহ্বায়ক জাহাঙ্গীর খান এবং এইমাত্র আমরা কোর্টে হাজিরা দিয়ে আসলাম মহেন্দ্রনগর ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহাব মন্ডল, সুজন, সোহাগ, সাংগঠনিক সম্পাদক আফজালকে জেলখানায় জামিন না মঞ্জুর করে জেলখানায় পাঠিয়েছে। সকল বন্দীদের মুক্তির দাবিতে আজকে জেলা বিএনপি কর্তৃক আয়োজিত এই মানববন্ধন কর্মসূচি উপস্থিত প্রখর রোদ্রে আমার প্রিয় সহকর্মী ভাই ও ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কথা বেশি বলার প্রয়োজন নেই, কারণ এই সরকারের কাছে কোনো বিচার দাবি করে লাভ হবে না। কারণ এই সরকার সারা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, কোর্ট ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। সুতরাং আন্দোলন করে আমাদের নেতা কর্মীদেরকে মুক্ত করতে হবে। সর্বোপরি সরকার যে কিরকম সাবেক আইজিপি বেনজির শুদ্ধাচার পুরস্কারে ভূষিত হয়েছে শেখ হাসিনার হাত থেকে, এত বড় একটি দুর্নীতিবাজ ব্যক্তিকে যে দেশের প্রধানমন্ত্রী শুদ্ধাচার রাষ্ট্রীয় পুরস্কারে ভূষিত করে, তাহলে শেখ হাসিনার অবস্থান কি এটা বোঝার আর বাংলাদেশের মানুষের বাকি নাই। পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, একদিন বেনজিরের কথায় বাংলাদেশের পুলিশ উঠবস করত। সেই বেনজির সতেরো হাজার কোটি টাকার মালিক হয়েছে, সরকার সেখানে নজর দেয় না। আর বিএনপির নেতারা আজকে বাইশ বছর ক্ষমতার বাইরে, তাদেরকে কোথায় ধরবে সে কারণে গোয়েন্দা লাগিয়ে দেয়। মনে রাখেন, পরিণতি সবারই একই রকমই ঘটবে। যত বড়ই ক্ষমতায় থাকে লাভ হবে না, ওই বেনজিরের পরিণতি সবাইকে ভোগ করতে হবে। কথা আজকে বলা তো চাই না। লালমনিরহাটের উনত্রিশ তারিখে একটি ঘটনা পরিকল্পিতভাবে ঘটনা হয়েছিল। নিজেদের অন্তর্দ্বন্দ্ব সবাই জানেন ওই মহেন্দ্রনগরের বুলেটকে কিভাবে হত্যা করা হয়েছে। আজকে আমাদের মামলার যিনি বাদী, তারা নিজেরা নিজেরা হত্যাকাণ্ড ঘটিয়ে আমাদের লালমনিরহাটের মানুষের, আমার সহ কত নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে। তারা বাড়ি ছাড়া হয়েছে, সেই কাজ করে তারা ক্ষান্ত হয়নি। ওই এলাকার প্রতিটি মানুষের বাড়ি লুট পাট করে ক্ষান্ত হয়নি। অফিস আদালত বাড়ি ঘর ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। পুলিশের নাকের ডগায় পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আমরা মামলা করতে যাই, মামলা নেয় না। মনে রাখেন, মামলা আজকে না হোক দশ বছর পর মামলা হবে।
হবে। সুতরাং সময় বেশি দিন নাই। বিনা ভোটে এমপি হয়ে যারা চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে না, সে হয়েছে আমাদের এমপি, তার হুকুম মতন চলে। সুতরাং আমি মনে করি অবিলম্বে আমাদের কারারুদ্ধ ব্যক্তিদের মুক্তি দেন, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেন। নির্বাচন হচ্ছে এখন মামু আর আমি, এখন দেখি চাচা আর ভাতিজা। এই হলো প্রার্থী নাই, স্বামী আর স্ত্রী, বাপের বেটা, সবই হলো আওয়ামী লীগ। কেউ ভোট কেন্দ্রে যাবেন না। এই সরকার হাতে কোনো ভোট নিরপেক্ষ হতে পারে না। শেখ হাসিনা কোনো ভোট নিরপেক্ষ ভোট দেয়নি বাংলাদেশে, দিতে পারে না। কারণ নিরপেক্ষ ভোট দিলে ওনার জামানত হয়তো বাজেয়াপ্ত হয়ে যাবে। সুতরাং কথা আমার শেষ। যখন যে কর্মসূচি দেওয়া হবে সেই কর্মসূচিতে সবাই অংশগ্রহণ করবেন, এই আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এবং আজকের এই মানববন্ধনের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে।